অনেক ইচ্ছা করে ভ্যাট ফুল তুলতে গিয়ে যাচ্ছি, কারণ এই পাশেও বিল ওই পাশেও বিল। তো চিন্তা করলাম এই পাশে অনেক চুলকানি আছে, এই বিলেতে নামলে চুলকানি ধরবো, তো এই কারণে এই পাশে নেমে ভ্যাট ফুল উঠাবো। ভ্যাট ফুল ওঠানোর জন্যে আমরা যাচ্ছি, কারণ আজকে অনেকগুলো ভ্যাট ফুল তুলবো। এত এত ভ্যাট ফুল তুলবো জানাই, লগে শাপলা ফুল তুলবো, শাপলা ফুলের ডাঁটাতে চিংড়ি মাছ দিয়ে আজকে রান্না করে খাবো। এই কারণে আজকে ভ্যাট ফুল তুলতে নামতাছি। এখানে পানি হয়তো কম ছিল, আমি সেটা ভেবে নামছি, কিন্তু পরে নেমে দেখি ওই হায় এত পানি যা বলার মতো না, পুরো এক কোমর প্রায় পানি। এখানে ভ্যাট ফুল তোলার জন্য ঘুরতাছি, জেনে হাত দেই একটাও নাই, সব বাচ্চা কাচ্চারা আগে উঠায় নিয়ে গেছে। জেনে হাত দেই একটা ভ্যাট ফুলও নাই। শাপলা ফুল দেখা গেল, মানে ফুল ফুটে আছে, সাদা ফুলগুলো ফুটে আছে, একটা ফুল যদি থাকতো তাও কবের হতো, একটা ফুলও নেই, যেটা হাত দেই সেটাই নাই। অনেক আশা করে নামলাম ভ্যাট ফুল তোলার জন্য, একটা জল ফুল পাইতাম কিংবা ভ্যাট পাইতাম তাও কবের হতো। আমার নামাটাই বৃথা হয়ে গেছে, এত কষ্ট করে নামলাম, নেমে আমার ফায়দা হলো কি? সবাই চাইছে কিরে কি করতেছো, এগুলো বলে ভ্যাট ফুল উঠাম, কিন্তু উঠাইতে যায় দেখি আল্লাহ একটা যদি পেতাম তাও কবের হতো। লাস্টে অনেক কষ্ট করে যে এগুলো তুলবে যায় দেখি ওগুলো ভ্যাট না, ওগুলো এমনি ফুল। কয় না না ওডি না। পরে লাস্টে অনেক কষ্ট করে ওই যে বড় বড় পাতা দেখে ওখানে গেলাম, যে দুইটা ভ্যাট ফুল, ভ্যাট পাইলাম, ফুল না ভ্যাট। তুলে নিয়ে আসতে দেখি বাপ রে বাপ, এত যুগ এখানে তা বলার মতো না। কিসের ভ্যাট ফুল খাওয়া আর কিসের ভ্যাট তোলা, তাড়াতাড়ি করে দৌড়ে উঠে পালাইতে পারলেই হয়েছে। বিলের ভিতরে যে এত জুক হয়েছে আগে জানতাম না। আর চুলকানি তো আছেই ভাই, সত্যিকার কথা একটু পানিতে নামার পরে ওঠার পরে গোসল করে বাড়িতে আসার পরে বুঝতে পারছি আসলে এই বিলের পানিতে এতটাই চুলকানি যা ধারণার বাহিরে। মানুষ যে মাছ ধরতে নামে ওদের যে কষ্ট হয়, ওরা উঠে উপরে আসলে এত চুলকানি যা বলার মতো না। দেন কতখানি পানি, এই পানিতেই মনে করেন ওগুলো গাছের সাথে জুক আছে, প্রচণ্ড জুক, ছোট ছোট। ভ্যাট ফুল হাতে নিছি দুইটা, পরে উপরে এসে দেখি ওই দুইটা ভ্যাট ফুলের সাথেই নাহলে পাঁচ ছয়টা জুক। মাশাল্লাহ এত জুক দিয়েছে আল্লাহ। তাড়াতাড়ি করে এই যে উঠে আসবে ধরে দিক দিয়ে দেখলাম যে তাও পাই নাকি, কিন্তু ভ্যাট ফুলের কোনো পাইলেমই না, একবারেই পাইলাম না। তো সবাই আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন, ভিডিওটি পারলে একটু শেয়ার দিবেন, আর আমাদের পাশে থাকবেন আপনাদের অনেক ভালোবাসা দিয়ে। সবাই সবার পাশে থাকতে হবে। ভালো থাকবেন।